Hi dear students, কেমন আছো তোমরা সবাই? Hope you are all well. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাসের ষষ্ঠ অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, সেটা হচ্ছে স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্রের ভূমিকা। অথবা তোমাদের এই প্রশ্নটা এরকমভাবে ঘুরিয়ে দিতে পারে, ভারতের স্বাধীনতা আন্দোলনে সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ বাহিনীর অবদান লেখো। ওকে, দেখো খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এই বছরের জন্য। প্রথমে আমরা আলোচনা করব ভূমিকা। তাহলে ভূমিকাতে কি দেওয়া রয়েছে দেখো, ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে যার নামটি এক বিশাল জ্যোতিষ্কের মতো চিরদিন উল্লেখ হয়ে থাকবে, তিনি হলেন আমাদের সবথেকে প্রিয় নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু। আর এখানে যারে চন্দ্রবিন্দু দেবে, হ্যাঁ। দেখো, দুঃসাধ্যের সাধক, দুর্গম পথের নির্ভীক এই যাত্রীকে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আশীর্বাদ করে বলেছিলেন, সুভাষচন্দ্র, বাঙালি কবি আমি বাংলাদেশের হয়ে তোমাকে দেশনায়কের পদে বরণ করি। ওকে, তাহলে অবশ্যই আমরা যদি ভূমিকাতে এরকম একটা ট্যাগলাইন দিতে পারি, তাহলে আমাদের নোটের কোয়ালিটি কিন্তু একটা অন্য মাত্রা পাবে, যেখানে আমরা ফুল মার্কস পেতে আমাদেরকে সাহায্য করবে। দেখো, তোমরা অবশ্যই এই নোটগুলি পিডিএফ পেতে এবং পুরো তোমাদের ইতিহাস আর রাষ্ট্রবিজ্ঞান উচ্চ মাধ্যমিক 2025-এর সঠিক গাইড পেতে, যেখানে তোমরা ইজিলি 90 বা 95% স্কোর করতে পারো, তার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখো, যুক্ত হওয়ার জন্য তোমরা এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করো। আর তোমাদের তো বলে রেখেছি, তোমাদের হিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্সের জন্য দুটো আলাদা টেলিগ্রাম গ্রুপ করা রয়েছে, হোয়াটসঅ্যাপেও গ্রুপ রয়েছে, কিন্তু টেলিগ্রাম গ্রুপে কি বলতো নোটগুলো বা পিডিএফগুলো একসঙ্গে থেকে যায় পরপর, কিন্তু হোয়াটসঅ্যাপে যেটা হয় না। আচ্ছা, গ্রুপে জয়েন হওয়ার জন্য কি করতে হবে, তোমাদের মাত্র 99 রুপিস পে করতে হবে হিস্ট্রির জন্য, পলিটিক্যাল সায়েন্সের জন্য 99, মাত্র একবারই পে করতে হবে, অর্থাৎ যতদিন পর্যন্ত তোমাদের পরীক্ষা শেষ না হচ্ছে। আর যারা দুটোই একসাথে নেবে তাদের 169। এবং এখানে শুধুমাত্র পিডিএফই দেওয়া হবে না, তোমাদের অনলাইন ক্লাসও শুরু হবে। জাস্ট আমি সিলেবাসটা শেষ করে দিই, অলরেডি বললাম। তারপরে তোমাদের টেস্ট পেপার যখন প্র্যাকটিস করবো, সেই টেস্ট পেপার থেকেও এমসিকিউ এসিকিউ এর উত্তর প্রোভাইড করা হবে, তারপরে মক টেস্টও তোমাদেরকে দেওয়া হবে। ওকে, তো আশা করি তোমরা বাংলার স্কুলকে সাপোর্ট করবে। যাই হোক, যদি যুক্ত না হও অসুবিধা নেই, তোমরা এখান থেকেও পেয়ে যাবে, লিখে নেবে। হ্যাঁ, অবশ্যই সবসময় বাংলার স্কুল তোমাদের পাশে আছে। নেক্সট দেখো, ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্রের ভূমিকা, খুবই ইম্পর্টেন্ট আর ইন্টারেস্টিং একটা নোট, তোমরা অবশ্যই ভালো করে এটা বোঝো, কারণ শুধুমাত্র পরীক্ষায় আসবে এই ভেবে না, কারণ আমাদের প্রিয় নেতার জীবনী সম্পর্কেও আমরা অনেক কিছু জানতে পারবো। দেখো 1 নম্বর পয়েন্ট, আচ্ছা একটা ফোন এসছে, 1 মিনিট।
চলো যেটা বলছিলাম তোমাদের, দেখো নেতাজি সুভাষচন্দ্র বোসের রাজনীতিতে অংশগ্রহণ। তিনি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অনুপ্রেরণায় ভারতীয় সিভিল সার্ভিসের লোভনীয় চাকরি ছেড়ে 1921 খ্রিস্টাব্দে কংগ্রেস দলের মাধ্যমে রাজনীতিতে অংশগ্রহণ করেছিলেন। আমরা সকলেই জানি যে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস কিন্তু এখন যে আইএএস আইপিএস অফিসারগুলো হয় না, সেই পরীক্ষাতে ইংরেজদের সময় 4 নম্বর র্যাঙ্ক করেছিল মাত্র ফার্স্ট অ্যাটেম্পটে, এবং তিনি এত সুন্দর একটা চাকরি পেয়েছিল, সেটা ত্যাগ করে তিনি কংগ্রেসে এসেছিল দেশকে স্বাধীনতা করার আশা নিয়ে। দেখো তাহলে কিভাবে রাজনীতিতে অংশগ্রহণ করলো বুঝতে পারলাম। নেক্সট হচ্ছে গান্ধীজির সঙ্গে মতবিরোধ, অর্থাৎ আমরা সকলেই জানি গান্ধীজির সঙ্গে নেতাজির একটা মতবিরোধ ছিল এবং তার পরে তিনি ফরওয়ার্ড ব্লক গঠন করেছিলেন। তো এটাই আমরা দেখবো, জাস্ট খুবই ইজি ভাষায় লেখা আছে, তোমাদের নোটগুলো দেখবে একদম সত্যি করে আমাকে কমেন্ট করে বলবে। আমি যখন তোমাদের নোটটা এক্সপ্লেন করে দিই তখন কি তোমাদের মনে হয় যে নোটটা মুখস্থ করার দরকার রয়েছে নাকি একটু জাস্ট রিডিং পড়ার দরকার রয়েছে? শুধু আমি এটা বলবো পয়েন্টটা তোমরা জাস্ট রিমাইন্ড বা মনে রাখার চেষ্টা করো, তাহলেই তোমরা পয়েন্টের ভেতরে জিনিসটা ইজিলি লিখতে পারবে। দেখো 1938 খ্রিস্টাব্দে হরিপুরা কংগ্রেসে নেতাজি সভাপতি নির্বাচিত হন এবং সুভাষচন্দ্রের সংগ্রামী দৃষ্টিভঙ্গি গান্ধীজি ও তার অনুগামীদের ক্ষুব্ধ করে। অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসু যখন 1938 খ্রিস্টাব্দে সভাপতি হলেন তখন তিনি কি চেয়েছিলেন যে ইংরেজদের সঙ্গে জাস্ট আলাপ আলোচনার মাধ্যমে আমরা কোনোদিন স্বাধীনতা পাবো না, আমরা স্বাধীনতা পাওয়ার জন্য আমাদেরকে লড়াই করতে হবে ফেস টু ফেস। কিন্তু গান্ধীজি আন্দোলনের মাধ্যমে ইংরেজদের উপর চাপ সৃষ্টি করে স্বাধীনতার পক্ষে ছিলেন। দেখো তুমি দুইজন নেতাকেই কিন্তু মানে অপছন্দ করতে পারবে না বা কাউকেই তুমি ডিসরেসপেক্ট করতে পারবে না। গান্ধীজি যেমন নেতাজির প্রতি একটা ভালোবাসা ছিল, নেতাজিও গান্ধীজিকে ভালোবাসতেন, এরকম বহু প্রমাণ রয়েছে। জাস্ট তাদের মতবিরোধ বা মতপার্থক্য আলাদা হওয়ার কারণে দুজনকেই তুমি দুজনের মধ্যে একজনকে ঘৃণা করবে আর একজনকে ভালোবাসবে তা না, দুজনেই আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এটা প্রথমে মাইন্ডে সেট করো, কারণ অনেকেই আমরা কি করি বলতো, নেতাজিকে ভালোবাসতে গিয়ে গান্ধীজিকে গাল দিই, আবার অনেকেই গান্ধীজিকে ভালোবাসতে দিয়ে যারা বাঙালি না অন্য ক্ষেত্রে নেতাজিকে হয়তো ভাবে অন্য কিছু। দেখো কিন্তু যদি তুমি ভালো করে দেখো সেই সময় কিন্তু না গান্ধীজিও খুব একটা ভুল ছিল না, তার কারণ ব্রিটিশ সরকার একটা হিউজ সরকার, তাদের হাতে প্রচুর অস্ত্রশস্ত্র, তাদেরকে কিন্তু আমরা বিনা অস্ত্রে ফাইট করে পারতাম না কোনোদিনই, পারতাম আমরা লাঠি নিয়ে ফাইট করব, ওরা পিস্তুল নিয়ে ফাইট করবো হবে। তো গান্ধীজি এইরকম মাইন্ডসেট নিয়ে দেখতো, নেতাজি সেখানে বলেছিল যে না যা হবে হবে আমরা ফাইট করব। তো যাই হোক এরকম মেন্টালিটি ছিল, সেই কারণে তাদের মধ্যে মত পার্থক্য ছিল। নেক্সট দেখো, 1939 খ্রিস্টাব্দে ত্রিপুরী কংগ্রেস অধিবেশনে সুভাষচন্দ্র গান্ধীজির মনোনীত প্রার্থী পাট্টাভি সীতারামাইয়াকে পরাজিত করে পুনরায় সভাপতি পদে নির্বাচিত হয়। এবং 1938 সালে তো জয়ী হলো, 1939 সালে গান্ধীজি চেয়েছিল যে নেতাজি সুভাষচন্দ্র আর কংগ্রেসের সভাপতি না হোক, তার জন্য তিনি তার মনোনীত প্রার্থী পাট্টাভি সীতারামাইয়াকে দাঁড় করেছিল, তবুও নেতাজি জয়ী হয়েছিল। তবে গান্ধীজি সুভাষচন্দ্রকে কোনো রকম সহযোগিতা না করায় তিনি কংগ্রেসের সভাপতির পদ ত্যাগ করে এবং 22শে জুন 1939 খ্রিস্টাব্দে ফরওয়ার্ড ব্লক নামে নতুন একটি দল গঠন করেন। যেহেতু গান্ধীজি এবং তার অনুগামীরা সুভাষচন্দ্রকে যথাযথ সাহায্য করছিল না বলে সুভাষচন্দ্র বোস কংগ্রেস দলই ত্যাগ করে দিল এবং 22শে জুন 1939 সালে তিনি নতুন যে দল গঠন করলো সেটা হচ্ছে ফরওয়ার্ড ব্লক। নেক্সট আমরা দেখব সুভাষচন্দ্রের দেশ ত্যাগ। দেখো এটাই সুভাষচন্দ্রের এই প্রথম মানে এই শেষবার ভারত ত্যাগ করলো, আর আমাদের প্রিয় নেতা ফিরে আসেনি। কিভাবে তার ট্র্যাজিক এন্ড হয়েছিল সেটা আমরা শেষ পর্যন্ত দেখব। দেখো 1939 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে ব্রিটিশ সরকার সুভাষচন্দ্রকে 1940 খ্রিস্টাব্দের 2রা জুলাই গ্রেপ্তার করলো। এখানে ডেটগুলো খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। তাহলে 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, এটা আমরা জানি। আর সুভাষচন্দ্রকে ব্রিটিশ সরকার কবে গ্রেপ্তার করলো? 2রা জুলাই 1940 খ্রিস্টাব্দে। পরে তার স্বাস্থ্যের অবনতির কারণে 1940 খ্রিস্টাব্দের 5ই ডিসেম্বর তাকে স্বগৃহে বন্দী রাখেন, হ্যাঁ এটা রাখেন হবে। কিন্তু 1941 খ্রিস্টাব্দের 17ই জানুয়ারি ব্রিটিশের কড়া প্রহরা এড়িয়ে জিয়াউদ্দিন ছদ্মবেশে তিনি দেশ ত্যাগ করেন। তাহলে এটা তোমাদের কোশ্চেন, নেতাজি সুভাষচন্দ্র বোস কবে ভারত ত্যাগ করেছিলেন? সেটা হচ্ছে 17ই জানুয়ারি 1941 খ্রিস্টাব্দে। গ্রেপ্তার হয়েছিলেন 2ই জুলাই 1940, তাকে স্বগৃহে বন্দী করলো 5ই ডিসেম্বর 1940 এবং তিনি জিয়াউদ্দিনের ছদ্মনামে, হ্যাঁ, মুখে দাড়ি লাগিয়ে 1941 খ্রিস্টাব্দে 17ই জানুয়ারি তিনি তার স্বগৃহ ত্যাগ করে ভারত ত্যাগ করেছিল, কারণ অন্যান্য দেশের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে ভারতকে স্বাধীনতা পাইয়ে দেওয়ার উদ্দেশ্যে। নেক্সট দেখো, নেতাজির বিদেশি সাহায্য লাভের প্রচেষ্টা। নেতাজি যখন ভারত ত্যাগ করলো প্রথমে কোথায় গেছিল? তিনি প্রথমে রাশিয়া এবং তারপরে জার্মানিতে পৌঁছান, কিন্তু তাদের কাছ থেকে ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য কোনো সহযোগিতায় আশ্বাস পাননি। পাননি একটু ডবল হয়ে গেছে, পাননি, তোমার বানানটা ঠিক করে নিও, হ্যাঁ। এরপর তিনি 13ই জুন 1943 খ্রিস্টাব্দে কোথায় গেছিলেন? জার্মানির টোকিওতে এসে জাপানের প্রধানমন্ত্রী তোজোর সঙ্গে দেখা করলে জাপান পার্লামেন্ট ইংরেজদের বিরুদ্ধে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের সর্বত্রভাবে সহায়তা দানের নীতি ঘোষণা করেন এবং এখান থেকে সুভাষচন্দ্রের স্বপ্নের ভারত অভিযান শুরু হয়। অর্থাৎ প্রথমে রাশিয়াতে গেল, তারপর তিনি জার্মানিতে গেল।
তারা আশা দেয়নি, আশা দিয়েছিলেন জাপান। আর এটা আমাদের মাথায় রাখতে হবে যে নেতাজি সুভাষচন্দ্র বোস কেন তিনি রাশিয়া, জার্মানি এবং জাপানের কাছে গেছিল। তার কারণ যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখো তাহলে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই দলগুলো একদিকে ছিল, এরা ছিল কিসের অক্ষ শক্তির দিকে, আর অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আরেকটা শক্তি যেটা মিত্র শক্তি ছিল, সেই মিত্র শক্তিতে কে ছিল? গ্রেট ব্রিটেন অর্থাৎ ব্রিটিশরা, তারপরে আমেরিকা, এরা ছিল। হ্যাঁ, যদিও রাশিয়াটা এখানে কি হয়েছিল বলতো, রাশিয়াটা কিন্তু সরি মিত্র শক্তির মধ্যে ছিল, জার্মানি জাপান এরা অক্ষ শক্তির মধ্যে ছিল। তাহলে দেখো রাশিয়া সাপোর্ট করেনি একটাই কারণ, তার কারণ জার্মানি আর জাপানের সঙ্গে তার কিন্তু একটা বিরোধ ছিল, সেই কারণে। জার্মানিও তো হিটলার সেই সময় ছিল, আর হিটলারের তো মেন্টালিটি বুঝতে পারছো। আর জাপানটা চেয়েছিল সেই সময় কিন্তু আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসকে সহায়তা করতে। যাই হোক, নেক্সট দেখো, আইনের নেতৃত্ব গ্রহণ ও পুনর্গঠন। আইএনএ কি? আইএনএ মানে হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি। তো 1942 খ্রিস্টাব্দে সিঙ্গাপুরে ক্যাপ্টেন মোহন সিং এর নেতৃত্বে এবং রাসবিহারী বোসের সহায়তায় ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন হয়েছিল, অর্থাৎ আইএনএ গঠিত হয়। এবং 25শে আগস্ট 1943 খ্রিস্টাব্দে রাসবিহারী বসুর আহ্বানে সুভাষচন্দ্র আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব গ্রহণ করেন। একটু এটা ঠিক করে নেবে। তাহলে সুভাষচন্দ্র বসু কবে আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব গ্রহণ করেছিলেন? সেটা হচ্ছে 25শে আগস্ট 1943 খ্রিস্টাব্দে। দেখো এই ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি পরে আজাদ হিন্দ ফৌজের নামকরণ করা হয়, কিন্তু এই ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন হয়েছিল 1942 খ্রিস্টাব্দে মোহন সিং এর নেতৃত্বে রাসবিহারী বসুর সহায়তা, এটা মাথায় রাখবে। এবং তিনি আইএনএকে গান্ধী ব্রিগেড, নেহেরু ব্রিগেড, ঝাঁসির রানী ব্রিগেড প্রভৃতি ব্রিগেডে ভাগ করেন এবং এক একটা ব্রিগেডের এক এক রকম কাজে তিনি দিয়ে দেয়, রেসপন্সিবিলিটি দিয়ে দেয়। তো এইভাবে এইভাবে নেতাজি আইনের নেতৃত্ব গ্রহণ করলো এবং সেটার পুনর্গঠন করলো। ওকে, নেক্সট দেখো, আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা ও সরকারের লক্ষ্য। দেখো আজাদ হিন্দ সরকার কবে প্রতিষ্ঠা হলো? 21শে অক্টোবর 1943 খ্রিস্টাব্দে নেতাজি আজাদ হিন্দ সরকার গঠনের কথা ঘোষণা করেন এবং এই সরকারের প্রধান লক্ষ্য ছিল ভারতে ব্রিটিশ শাসনে উৎখাত করা। তাহলে আজাদ হিন্দ সরকার কবে গঠন করলেন? 1943 খ্রিস্টাব্দে 21শে অক্টোবর। কোথায় ঘোষণা করা হয়েছিল এটা লিখে দিবে, এটা ঘোষণা করা হয়েছিল সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে। দেখো নেক্সট, ভারত অভিযান।
23শে অক্টোবর 1943 খ্রিস্টাব্দে আজাদ হিন্দ সরকার ভারতের স্বাধীনতা অর্জনের লক্ষ্যে ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। নেতাজি মায়ানমারের রেঙ্গুনে তার প্রধান সামরিক দপ্তর গড়ে তোলেন এবং সেখান থেকে বীর আজাদ সেনারা ভারত সীমান্তের দিকে পাড়ি দেন এবং 4ই এপ্রিল 1944 খ্রিস্টাব্দে তারা ভারতের কোহিমা দখল করেছিল। নাগাল্যান্ডের যে রাজধানী কোহিমা কবে দখল করেছিল? 4ই এপ্রিল 1944 খ্রিস্টাব্দে। তাহলে এইরকমভাবে ভারত অভিযান শুরু করলো। নেক্সট দেখো আত্মসমর্পণ। 15ই আগস্ট 1945 খ্রিস্টাব্দে জাপান মিত্র শক্তির কাছে আত্মসমর্পণ করলে জাপানিদের দ্বারা অস্ত্র শস্ত্র খাদ্য সরবরাহ বন্ধ হয়ে যায় এবং নেতাজি অদৃশ্য হয়ে যান। অর্থাৎ জাপান যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে হার মেনে নিল 15ই আগস্ট, তারপরে জাপান আর কিভাবে আমাদের আজাদ হিন্দ ফৌজদের সাহায্য পাঠাবে, তাই না? তারা সাহায্য পাঠা বন্ধ করে দিল। আর ওইদিকে সেই সময় কিন্তু নেতাজিও অদৃশ্য হয়ে যান, অর্থাৎ আজাদ হিন্দ ফৌজের সঙ্গে নেতাজির সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। তার কারণ এখানে অবশ্যই কারো না কারো ব্রিটিশদের হাত ছিল নেতাজিকে অদৃশ্য করার পেছনে হয়তো। দেখো ফলে কি হয়েছিল, আজাদ হিন্দ সেনারা অস্ত্র ত্যাগ করতে বাধ্য হন। পরবর্তীকালে অনুমান করা হয় এটা নেতাজি 18ই আগস্ট 1945 খ্রিস্টাব্দে তাইওয়ানে এক প্লেন দুর্ঘটনায় মারা যান। অর্থাৎ এই যে এগোলো না, তারপরে নেতাজি সম্পর্কে আর কোনো তথ্য নাই। অনুমান করা হয় 18ই আগস্ট 1945 খ্রিস্টাব্দে তিনি মারা যান, এটা ধরা হয়। আর বুঝতে পারছো নেতাজি যেহেতু তারপরে আর কোনো হিস্ট্রিও নাই বা আইনের সঙ্গে যোগাযোগ আর বিচ্ছিন্ন হয়ে গেছিল, এর ফলে আমাদের আজাদ হিন্দ সরকারের যে কর্মকাণ্ড সেটা স্তব্ধ হয়ে যায়। দেখো মূল্যায়ন, গান্ধীজি আজাদ হিন্দ বাহিনীর মূল্যায়নে বলেছেন, যদিও আজাদ হিন্দ ফৌজ তাদের আসল লক্ষ্যে পৌঁছতে পারেনি, অর্থাৎ ভারতকে পূর্ণ স্বাধীনতা দিতে পারেনি, তবুও তারা এমন অনেক কিছুই করেছে যা নিয়ে তারা গর্ববোধ করতে পারে। তাহলে অবশ্যই গান্ধীজিও কিন্তু আজাদ হিন্দকে মনে মনে সাপোর্ট করতো, হয়তো উপরে সাপোর্ট করতে পারেনি, তার কারণ ব্রিটিশ সরকারের একটা আগ্রাসী মনোভাবের কারণে। ওকে, যেহেতু নোটটা তোমাদের বড়, জাস্ট আমি একবার রিমাইন্ড করে দিই পয়েন্টগুলো, তাহলে তো খুব ইজি হবে। তাহলে প্রথমে আমরা দেখলাম সুভাষচন্দ্রের ভূমিকা। ভূমিকার মধ্যে দেখছি যে গান্ধীজি আর নেতাজির মধ্যে একটা দ্বন্দ্ব। সুভাষচন্দ্রের প্রথম যেটা দেখবো, রাজনীতিতে অংশগ্রহণ কবে করেছিলেন? 1921 খ্রিস্টাব্দে সিভিল সার্ভিস ত্যাগ করে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে গান্ধীজির সঙ্গে মতবিরোধ এবং ফরওয়ার্ড ব্লক গঠন, অর্থাৎ প্রথম অধিবেশন 1938 যে হরিপুরা কংগ্রেস, সেখানে তিনি সভাপতি হয়েছিলেন। তারপরে 1939-এ গান্ধীজির মনোনীত প্রার্থী পাট্টাভি সীতারামাইয়াকে পরাজিত করে পুনরায় কংগ্রেসের সভাপতি হন, কিন্তু কংগ্রেসের বাকি সদস্যরা তাকে সাপোর্ট না করায় কংগ্রেস ত্যাগ করেন এবং আলটিমেটলি তিনি 22শে জুন 1939 খ্রিস্টাব্দে ফরওয়ার্ড ব্লক গঠন করেন। এরপর সুভাষচন্দ্র দেশ ত্যাগ করেন এর জন্য 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে 1940 সালে তাকে ব্রিটিশ সরকার গ্রেপ্তার করেন এবং 1945 সালে 5ই ডিসেম্বর তাকে গৃহবন্দী করেন। পরবর্তীকালে 17ই জানুয়ারি 1941 খ্রিস্টাব্দে তিনি কী করেছিল? ভারত ত্যাগ করলো। ভারত ত্যাগ করে তিনি প্রথমে রাশিয়া গেল, তারপর জার্মানি, সেখানে তিনি স্বাধীনতার জন্য পূর্ণ আশ্বাস পাননি। তারপরে তিনি জাপানের টোকিওতে গেলেন এবং তোজোর সঙ্গে কথা বলে তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে সাহায্য করবে জাপান, সেই আশ্বাসটা পেয়েছিলেন। এরপরে তিনি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির দায়িত্ব গ্রহণ করেছিলেন। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি তৈরি হয়েছিল 1942 খ্রিস্টাব্দে ক্যাপ্টেন মোহন সিংয়ের নেতৃত্বে এবং রাসবিহারী বসুর সহায়তায়। তিনি গ্রহণ করেছিলেন ভার 25শে আগস্ট 1943 খ্রিস্টাব্দে এবং তিনি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে বিভিন্ন গ্রুপে ভাগ করেছিলেন, Gandhi brigade, Nehru brigade, ঝাঁসি ব্রিগেড। তাহলে বুঝতে পারছো, তিনি গান্ধীকে যদি অপছন্দ করতেন তাহলে তার নামে একটা অবশ্যই ব্রিগেড তিনি তৈরি করতেন না। আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা 21শে অক্টোবর 1943 খ্রিস্টাব্দে তিনি সিঙ্গাপুরে, এটা লিখবে অবশ্যই নোটে, হ্যাঁ, সিঙ্গাপুরে আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেছিলেন এবং এই সরকারের একটাই লক্ষ্য ছিল ভারতকে পূর্ণ স্বাধীনতা দেওয়া। ভারত অভিযান তারা 23শে অক্টোবর 1943 সালে অভিযান শুরু করেছিল এবং আলটিমেটলি 4ই এপ্রিল 1944 খ্রিস্টাব্দে কোহিমা দখল করেছিল। তোমাদের যদি এই ডেটগুলো মনে রাখতে অসুবিধা হয়, তো অতটা অসুবিধা না হলে কিন্তু সালটা মনে রাখবে, হ্যাঁ, চেষ্টা করবে দুটোই মনে রাখার। আত্মসমর্পণ, যখন জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা এবং ব্রিটেনের কাছে আত্মসমর্পণ করলো, তখন আমাদের ভারতীয় সেনারা সরবরাহ, তাদের খাদ্য অস্ত্র শস্ত্র বন্ধ হয়ে গেল, নেতাজি অদৃশ্য হয়ে পড়লো এবং আলটিমেটলি তিনি অনুমান করা হয় 18ই আগস্ট 1945 সালে একটা প্লেন দুর্ঘটনায় মারা গেল। এর ফলে এই আজাদ হিন্দ ফৌজের কর্মকাণ্ড শেষ হয়েছিল, যেটা মূল্যায়ন দিয়ে আমরা শেষ করলাম। তো আশা করি তোমরা বাংলার স্কুলের ক্লাসগুলো বুঝতে পারছো এবং যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাও এবং ক্লাসগুলোকে অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলো না, ওকে। আর তোমরা যদি উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট, একটা সঠিক গাইডের তোমরা খোঁজ রাখো, তাহলে অবশ্যই বাংলার স্কুলের সঙ্গে যুক্ত হয়ে যাও। এর জন্য টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, আমাকে এই নাম্বারে মেসেজ করো। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.